ই গুছাই নেই।
নাও নাও,
চুলমুল ঠিক আছে?
সব ঠিক আছে।
ওই ভিডিও চাল দিছ?
চালিয়েছি, ওকে।
চুলমুল ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
হাতটা একটু গুছানি, আগে ভিডিও দিও না।
আচ্ছা।
আরে অত দূরে গেছো? হ্যালো গাইস, আজকে আমি আপনাদের দেখাবো এমন একটা জিনিস দেখাবো। ভিডিওটা টাইনা না, হ্যাঁ ভিডিওটা টাইনা না কিন্তু। আর তুমি এত জোরে আসতেছো গা, তো আস্তে আস্তে আসো। জোরে আসলে তো তাড়াতাড়ি দেখে যাবো, তাই না? দেখলে তো সমস্যা।
হ্যাঁ,
আগে যদি দেখাবো তাহলে তো সবাই চলে যাবো গা, ভিডিও কি না করে।
হুম হুম ঠিক আছে বস।
একটু আসো, ফির পাইছো গা, বুঝে না।
ও।
আজকে আপনাদের আমি এমন একটা জিনিস দেখাবো যেটা আপনি জীবনেও দেখেন নাই। আসেন আসেন আসেন, আমার সাথে আসেন। ফলো। বেশি দূরে হয়ে গেল, একটু পাইছো পাইছো, একটু পানি তো ভিজে যাইতেছি গা, বুঝে না। তাহলে দর্শকের জন্য যদি ভিজে যায়। আচ্ছা বলেন তো কি দেখাবো আপনাদের? গেস করেন, গেস করেন, গেস করেন। আসেন আসেন আমার সাথে। আজকে আমি আপনাদের ধান খেত দেখাবো। ধান খেত ভালো করে দেখাও তো। কেউ কেউ এটাকে সর্ষে ক্ষেত বলতে মনে করতে পারেন, কিন্তু আসলে এটা কিন্তু ধান ক্ষেত, ঠিক আছে? পানির ভিতরে কিভাবে চাষ করছে দেখেন, নদীর ভিতরে। নদীটা দেখাও ভালো করে, নদীটা দেখাও। Welcome back to my YouTube channel. আর যারা পেজ থেকে দেখতেছো তাদেরকে বলতেছি ফলো দাও, ঠিক আছে? আরো কত জিনিস তোমাদের দেখাবো, ভিডিওটা টাইনো না। আচ্ছা এখন ভিডিও শেষ, টাইনা দাও।